মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান ইউহিয়া বিইযনিহি মা ইয়াশা ইন্নাহু আলিয়্যুন হাকীম। ওয়া আন আয়েশা উম্মিল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আউয়ালু মা বুদিয়া বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম من الوحي الرؤيا الصالحة في المنام أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত আজকের সিরাত কনফারেন্সের সম্মানিত সভাপতি সাহেব, অত্র মাদ্রাসার সকল আসাতিজাই কেরাম, ইলমের ওয়াহি আহরণকারী দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার সকল তালিবানে আযম ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি সুবর্ণ সুযোগ সিরাত কনফারেন্সের করে দিয়েছেন, তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কর্তৃপক্ষের পক্ষ থেকে সকল আলোচকবৃন্দদের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে, সেই ধারাবাহিকতায় আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে, প্রথম ওহি আউয়ালুল ওয়াহি সম্পর্কে কিছু আলোকপাত করার জন্য। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ওহির অর্থ কী। ওহি আরবি শব্দ, আবিধানের মধ্যে ওহির অর্থ পাওয়া যায় ইশারা। তবে ইশারা বলতে এমন ইশারা এবং ইঙ্গিত, অদৃশ্য ইশারা, ইশারাকারী এবং ইশারা গ্রহণকারী ছাড়া তৃতীয় অন্য ব্যক্তি এই ইশারা অনুধাবন করতে পারে না। শরীয়তের পরিভাষায় ওহি বলা হয় আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক নবী এবং রাসূলের কাছে যে বার্তা প্রেরণ করা হয়, শরীয়তের পরিভাষায় সেটাকে ওহি বলে। মুহাদ্দিসিন ওলামে কেরাম, মুহাক্কিকিন ওলামে কেরাম ওহিকে দুই ভাগে বিভক্ত করেছেন। এক নম্বর প্রকার বলেছেন আল ওয়াহিউল মতলু, যেটা হচ্ছে কালামুল্লাহ। দ্বিতীয় প্রকার ওহি হচ্ছে আল ওয়াহি গায়রুল মতলু, যেটা হচ্ছে সিরাতুন নবী ও আহাদিসুন নবী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস। আল্লাহ প্রদত্ত রসুলের রসুলের কাছে তিনভাবে ওহি আগমন করেছে, ওহি এসেছে, যেটা আমি আপনাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে শুনিয়েছি। আল্লাহ বলেন, আমি এই পৃথিবীর মধ্যে ওহি প্রেরণ করি রসুলের মাধ্যমে, আমি এই পৃথিবীর মধ্যে ওহি প্রেরণ করি অদৃশ্য কথাবার্তা মোকালামার মাধ্যমে, আমি এই পৃথিবীর মধ্যে নবীদের কাছে ওহি প্রেরণ করি ইলহাম এবং ইলকায়ের মাধ্যমে। মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ওহী প্রেরণ করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর ওহী নাজিল হবে না, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আমাদের নবীর সর্বপ্রথম ওহী কখন আগমন করেছে, কখন এসেছে, এই নিয়ে মুহাদ্দিসিন ওলামায়ে কেরাম, মুহাক্কিকিন ওলামায়ে কেরাম বিভিন্ন মতে মতনৈক্য করেছেন। বিশুদ্ধ মতগুলো আমি এখানে উল্লেখ করব, সময় সংক্ষিপ্ত। সমস্ত ওলামায়ে কেরাম এই কথার উপর ঐক্যমত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছরে পদার্পণ করেছেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হয়েছে। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী এসেছে রুইয়ার মাধ্যমে, খাবের মাধ্যমে, স্বপ্ন যুগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম ওহী এসেছে স্বপ্ন যুগে ছয় মাস পর্যন্ত। যখন আল্লাহ রসুলের কাছে ওহী এসেছে, স্বপ্ন আরম্ভ হয়েছে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে জনসমাগম থেকে, মানুষদের কাছ থেকে আলাদা করতে আরম্ভ করলেন। আল্লাহর ধ্যান এবং খেয়ালের মধ্যে নিজেকে ব্যস্ত করতে লাগলেন। সেই ধারাবাহিকতায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে দুই কিলোমিটার দূরবর্তী জবালে নূর, এই নূরের মধ্যে একটা গার রয়েছে যেটাকে গারে হেরা বলা হয়। এই গারে হেরার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যেতেন, ধ্যান খেয়ালের মধ্যে ব্যস্ত থাকতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকার সনদে উল্লেখ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন গারে হেরার মধ্যে যেতেন, খাবার দাবারের সহকারে নিয়ে যেতেন। যখন খাবার দাবার শেষ হয়ে যেত, কখনো কখনো আম্মাজান আয়েশা সিদ্দিকা গারে হেরার মধ্যে খাবার পাঠাইতেন। কখনো খাবার শেষ হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে বাড়িতে প্রত্যাবর্তন করতেন। এই ধারাবাহিকতায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার মধ্যে ছয় মাস ছিলেন, রমজান মাস যখন আসলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়েছেন। জিবরাইল আলাইহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর বদউল ওয়াহির হাদিসের মধ্যে এসেছে, মা আনা বিকারিন। বুখারীর তাফসীর, কিতাবুত তাফসীর এবং কিতাবুত তাওয়িলের তাবিরের মধ্যে এসেছে, লাইসা কাইফা আকরা, আমি পড়া জানি না বা আমি কিভাবে পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শ্রবণ করার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সজোরে চাপ দিয়েছিলেন। তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি অসহ্যের শেষ সীমা পর্যন্ত পৌঁছেছি। চাপ দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহকে বলেছেন, ইকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবের মধ্যে বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। দ্বিতীয়বার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহকে চাপ দিয়েছেন। চাপ দেওয়ার পরে বলেন ইকরা, রাসূলুল্লাহ বলেন আমি পড়তে পারি না। এভাবে তিনবার হয়েছে। তিনবার বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহকে সম্বোধন করে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এ নবী মুহাম্মদ আপনি আপনার রবের নামে পড়েন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে আরম্ভ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হে নবী, পড়েন আপনার প্রভুর নামে যিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। পড়ুন আপনার সম্মানিত প্রভুর নামে যিনি মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, যিনি মানুষকে না জানা জ্ঞান দান করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে বাড়িতে ফিরলেন। কম্পনরত অবস্থায় আল্লাহর রসুল বাড়িতে ফিরছেন। ফেরার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা আবৃত করেন, আমাকে চাদর পরিয়ে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর ডাকানোর পরে যখন বয় কিছুটা চলে গেল, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত ঘটনা জানিয়ে দিলেন। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভয় হচ্ছে, আমার জানের উপর আমি আশঙ্কা করছি। তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে সান্ত্বনা দিয়ে বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করবেন না। ইন্নাকা লা তাসিলুর রাহিম, কেননা আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন। ওয়া ইন্নাকা তুকসিবুল মা'দুম, আপনি অনাহারকে খাবারের উপার্জন করে দেন। ওয়া ইন্নাকা তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি হকের পক্ষে সবসময় পক্ষপাতিত্ব থাকেন, কখনো বাতিল বা যারা জালিম আছে তাদের পক্ষপাতিত্ব করেন না। ওয়া তুকরিউদ দাইফা, আপনি মেহমান নওয়াজি করেন, মেহমানদেরকে আপনি পরিপূর্ণ তাদের সম্মানের সহিত তাদের যত হক আছে পরিপূর্ণ আদায় করেন। আয়েশা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরপরে ওনার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে রাসূলুল্লাহকে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিজের হালত সম্পর্কে জিজ্ঞাসা বললেন। ওয়ারাকা ইবনে নওফল খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল।
যিনি হিব্রি ভাষার জ্ঞানী ছিলেন, ইনজিল কিতাবকে পুরা হিব্রি ভাষায় উনি অনুবাদ করেছেন। এই ওয়ারাকা ইবনে নওফল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বললেন, হাদান নামুস আল্লাযী বাআসাল্লাহু ইলা মূসা, আপনার কাছে নবী মুহাম্মদ, আপনার কাছে ওই সুসংবাদ বার্তাবাহক এসেছেন যে সুসংবাদদাতা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আগমন করেছেন। তখন ওয়ারাকা ইবনে নওফল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে কিছু কথা বলেছেন। আমার যদি শক্তি এবং সামর্থ্য থাকত, যখন আপনার সম্প্রদায়ের লোকেরা আপনাকে দেশান্তর করবে, যখন আপনার দেশের লোকেরা আপনার সবচেয়ে বিরুদ্ধে আপনার সবচেয়ে বেশি শত্রুতে পরিণত হবে, তখন যদি আমার শক্তি, তখন আমি যদি থাকতাম আর আমার শক্তি এবং সামর্থ্য হতো, তাহলে আমার সর্বোচ্চ দিয়ে আপনার সাহায্য সহযোগিতা করতাম। এখান থেকে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসার পর কিছুদিন পর ওয়ারাকা ইবনে নওফল ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সূরা আলাকের এই পাঁচ আয়াত অবতীর্ণ হয়েছে, তখন কিছুদিন আল্লাহর রসুলের কাছে ওহী বন্ধ ছিল, যেটাকে কিতাবের ভাষায় ফাতরাতুল ওহী বলা হয়। ফাতরাতুল ওহী কতদিন ছিল সেই নিয়ে মুহাক্কিকিন উলামায়ে কেরামের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ বলেন তিন বছর, কেউ বলেন দেড় বছর, কেউ বলেন এক বছর। তবে বিশুদ্ধ মত হচ্ছে ফাতহুল বারীর মধ্যে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন কয়েকদিন ছিল। কয়েকদিনের পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী বন্ধ হয়ে গেছে, তখন এত বিচলিত হয়েছেন, এত চিন্তিত হয়েছেন, কি জন্য ওহী বন্ধ হয়েছে। রসুলুল্লাহ একবার পাহাড়ে যান, পাহাড়ের নিচে যান, এদিক সেদিক ঘোরাফেরা করেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে রসুলুল্লাহকে সান্ত্বনা দিয়ে বললেন, ইয়া রসুল, রসুলুল্লাহকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনি সত্যি আল্লাহ প্রদত্ত একজন রসুল, আপনি সত্য রসুল, চিন্তা করিয়েন না, আপনার কাছে আবার ওহী আসবে। এই হাদিস ওহী আসবে বলার পরে ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং আব্দুল্লাহ ইবনে আব্বাসের উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেন, একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ দেখেন আসমানের দিকে একটি আওয়াজ। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে লক্ষ্য করলেন, তখন দেখলেন আসমান এবং জমিনের মধ্যবর্তী একটা চেয়ার বসা, আর সেই চেয়ারের মধ্যে ওই ব্যক্তিটি বসা যেই ব্যক্তি গারে হেরার মধ্যে রসুলুল্লাহকে চাপ দিয়েছিল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি সূরা মুদ্দাসসিরের প্রথম পাঁচ আয়াত শুনিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, হে চাদরওয়ালা, হে চাদর আবৃত ব্যক্তি, দণ্ডায়মান হন, দাঁড়িয়ে যান এবং নিজেদের এলাকার সম্প্রদায়ের লোকদেরকে ভীতি প্রদর্শন করেন। অরব্বুকা ফাকাব্বির, আপনার রবের মহিমা বর্ণনা করেন।
ওয়াসিয়াবাকা ফাতাহহির, আপনার কাপড় পবিত্র করেন। এই আয়াতগুলা দ্বিতীয় ফাতরাতুল ওহির পরে নাজিল হয়। এই ধারাবাহিকতায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ বছরের চল্লিশ বছর থেকে নবুয়ত লাভ করেছেন, তেষট্টি পর্যন্ত বছর পর্যন্ত দীর্ঘ তেইশ বছরের মধ্যে ধারাবাহিকভাবে এভাবে আল্লাহর রসুলের কাছে ওহী নাজিল হয়েছে। মুহতারাম হাজিরিন কেরাম, সময় শেষ, কর্তৃপক্ষ থেকে আমাকে জানানো হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহ প্রদত্ত ওহী, রসুলের আনিত ওহির মাধ্যমে আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, জাতি এবং উম্মাহের জন্য আমরা সেই ওহির মাধ্যমে তাদের মধ্যে এই রসুলের ওহিকে প্রচার এবং প্রসার করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।